আসসালামু আলাইকুম, welcome to সরিষার ক্ষেত। আজকের ভিডিওটা আমরা আউটডোরে করছি কারণ আমাদের স্টুডিও সেটআপের অবস্থা একদম নাজেহাল। অনেকেই দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও খোঁজার চেষ্টা করছেন, বাট আমরা সেভাবে ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাংলাদেশে এমন একটি প্ল্যাটফর্ম রয়েছে যেখানে ভিডিও আপলোড করার মাধ্যমে ফ্রিতে ইনকাম করা যায়, প্লাস সেখান থেকে আপনারা কয়েন আর্নের মাধ্যমে শপিং করা যায়। আর শপিংয়ের ক্ষেত্রে থাকছে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, অনেকেই এই প্ল্যাটফর্মের সম্পর্কে জানেন, সেটি হলো মূলত ফ্যানফেয়ার। আজকের ভিডিওতে আমরা ফ্যানফেয়ার সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এবং কীভাবে এখানে শপিং করবেন এবং কীভাবে এখান থেকে বেশি পরিমাণ কয়েন আর্ন করতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি কীভাবে আপনি শপিং করতে পারেন সেই প্রসেসটাও দেখাবো। ফিরছি ইন্টার পর। ফ্যানফেয়ার মূলত একটি ব্র্যান্ড প্রমোশন অ্যাপ, আর এখানে আপনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ভিডিও যদি আপলোড করে থাকেন, অর্থাৎ আপনি সেই ভিডিও নিজে শ্যুট করলেন এবং নিজের ফেস ক্যাম যদি ভিডিও হয়, সেক্ষেত্রে মনিটাইজেশন পাওয়া খুব সহজ হয়। আর এখানে যখন আপনি মনিটাইজেশন অন করবেন সেক্ষেত্রে আপনারা কিছু কয়েন পাবেন, আর এই কয়েন যদি ইউজ করে এফ মার্ট থেকে শপিং করেন সেক্ষেত্রে পণ্যের দামের প্রতি আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থা হয়ে থাকে। সো আপনি দেরি না করে এখনই ফ্যানফেয়ার অ্যাপটি ডাউনলোড করে খুব সহজেই আপনি এখানে শপিং করতে পারেন। অত যখন আপনি ভিডিও আপলোড করবেন, ব্র্যান্ডের বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ রয়েছে, অর্থাৎ সেই হ্যাশট্যাগুলো যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার ভিডিওটি খুব সহজে র্যাঙ্ক করবে এবং প্লাস আপনার ভিডিওতে বেশি ভিউ আসবে এবং ব্র্যান্ডের কাছে সেই ভিডিওটি খুব সহজেই শো করবে। আশা করি এইভাবে যদি আপনি কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে চলেন, আশা করি খুব সহজে আপনার ভিডিওতে মনিটাইজেশন আসবে এবং বেশি পরিমাণ কয়েন আপনি আর্ন করতে পারবেন। বাকি প্রসেসটা আমরা স্ক্রিনে দেখাবো। So continue this video.
Fanfare F point দিয়ে কীভাবে আপনারা আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন সেই প্রসেসটা আজকে আমরা দেখাবো। অনেকেই এই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছিলেন, সো আজকে আমরা সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এর জন্য সরাসরি আপনি ফ্যানফেয়ার অ্যাপ থেকে আপনার প্রোফাইল অপশনে যাবেন অথবা এফ মার্টে সরাসরি ক্লিক করে যেতে পারবেন। সো আমি সরাসরি এফ মার্টে যাচ্ছি, আর এফ মার্ট থেকে এখান থেকে আপনি যে কোনো পণ্য আপনি সিলেক্ট করে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, এখান থেকে আপনারা সেগুলো সিলেক্ট করার পরে তারপর আমি এই ফোনটা এই মুহূর্তে অ্যাড টু কার্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে অ্যাড বাই নাও করতে পারবেন অথবা অ্যাড টু কার্ট সেটাও করতে পারবেন। তো এইবার আমি বাই now click করলাম, তারপরে অলরেডি দেখছেন আমার কার্টে অনেকগুলো অ্যাড করা আছে। তো যদি আমি সব কটা পণ্য একসাথে অর্ডার না করতে চাই সেক্ষেত্রে অল থেকে এটা টিক মার্কটা উঠিয়ে দিব। ওকে, এবার আপনার ইচ্ছা মতো একটি পণ্য আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ আমি এইখানে টি নাইন জিরো একটা আলট্রা স্মার্ট ওয়াচ এটা আমি সিলেক্ট করলাম, তারপরে চেক আউটে ক্লিক করবো। ওকে, এইখানে আপনার যে ইয়ে আছে নামের ডিটেলস আছে সেটা আপনি অ্যাড করতে পারবেন। দেন তারপরে সিলেক্ট ব্যাক আউট বা চেক এখানে ক্লিক করবেন। এখান থেকে আসার পরে আপনার যে কয়েনগুলো রয়েছে এইখানে আপনার শো করবে, অর্থাৎ আমার এই মুহূর্তে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি এফ পয়েন্ট কয়েন রয়েছে। তো সেটা দিয়ে আমি এখন পর্যন্ত আমি পাঁচ হাজার ছয়শো সত্তর এই পয়েন্টটি এই পণ্যের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারবো। এটার ক্যাশ ডিসকাউন্ট পাবো আমি এগারোশো চৌত্রিশ টাকা। অর্থাৎ এটা যদি আমি ডেলিভারি নিই আমার এটার দাম পড়ছে চারশো ষোলো টাকা এবং শিপিং কস্ট একশো তিরিশ টাকা, সব মিলিয়ে পাঁচশো ছেচল্লিশ টাকা। যদি আমি কনফার্ম অর্ডার করে দিই সেক্ষেত্রে অর্ডারটি আমার কনফার্ম হয়ে যাবে। সো এইভাবে খুব সহজেই আপনারা এইভাবে অর্ডার করতে পারবেন। অনেকেই এই ব্যাপারটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলেন বা যারা নতুন রয়েছেন তারা আসলে এই বিষয়টি বুঝতে পারছিলেন না। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে আপনারা এটি কনফার্ম করতে পারবেন। এছাড়াও যদি ফ্যানফেয়ার নিয়ে কোনো তথ্য জানার ইচ্ছা থাকে অবশ্যই তাহলে ফ্যানফেয়ার আইডি থেকে আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। অলরেডি একচল্লিশ হাজার একশো জন আমাকে ফলো দিয়ে রেখেছে এবং পনেরোটা ব্র্যান্ডের সাথে আমি যুক্ত আছি। আপনিও চাইলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং প্রতিনিয়ত আমরা এই বিষয় নিয়ে ফ্যানফেয়ার নিয়ে বিভিন্ন ধরনের ব্র্যান্ড ভিডিও আপলোড করে থাকি। আশা করি এই বিষয়টি নিয়ে ধারণা জানতে পারবেন।
প্রসেসে খুব সহজে আপনারা এফমার্ট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। সো দেরি না করে এখনই ফ্যানফেয়ার অ্যাপ ডাউনলোড করুন এবং এই প্রসেসগুলো ফলো করলে আশা করি খুব সহজেই আপনারা আশি পার্সেন্ট ডিসকাউন্টে এফমার্ট থেকে পণ্য ক্রয় করতে পারেন। আশা করি ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আমন্ত্রণ রইল। প্রতিনিয়ত আমরা এই চ্যানেলে টেকনোলজি এবং টিপস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সো মিস না করতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।